এই বেটা, তোকে না বলেছি একটা হুজুর আনতে?
হুজুর কি কম আনছি? আনে যে তোরে কন চলতো না চলতো না, তো একইতাম।
এই বেটা, তুই ওসব হুজুর আনিস কেন? যারা সুদের বয়ান করে, ঘুষের বয়ান করে, সেসব হুজুর আনবি না বলে দিয়েছি।
হ হ, নতুন অজ্ঞা হুজুর দেখতে আসি, হুজুরের লগে যে কথা কইয়াম আইব আজ্জা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর আজকে কি আসবেন? মসজিদের হুজুরের খুব প্রয়োজন।
জি ইনশাল্লাহ আজকে আসবো।
সভাপতি সাহেব, আজকে হুজুর আসবে।
আর যখন হুজুর আসলো।
হুজুর আন্না তো এই মসজিদে ইমামতি করবেন, একুলে সুদের বয়ান ঘুষের বয়ান করবেন না।
যদি কোরআন সুন্নাহর কথাই বলতে না পারি তাহলে আপনাদের এখানে থেকেই বা আমার কি লাভ?
এই হুজুর, মুখ সামলে কথা বলবি, আমার মুখের উপরের কথা।
সভাপতি সাহেব সেটেন না, কালকে শুক্রবার জুমার নামাজ হয় বুকে।
এই বেটা, এই হুজুর রাখমু, এ তো সুদের বয়ান ঘুষের বয়ান করব।
অন কিরবেন অন রাহি দেন, জুমার নামাজ কি আর না হইবেন নি?
আচ্ছা হুজুর, আপনার বেতন হয়েছে পাঁচ হাজার, বেশি তালিমালি করলে মসজিদের তো বাইর করে দেবো।
কালিমাই তৈয়বা
কালিমালি তৈয়বা
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ
হয় নাই, আবার রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ। হুজুর অন্য এটা কাম নি করছেন, আপনি আর হলাইন রে বলান না, আপনি হওয়াইতে আছেন।
আপনার ছেলেকে পাঠানোর দায়িত্ব তো আপনার, আমার তো না, তাই না?
হুজুর আন্নে ফজর নামাজ হচ্ছে না রে ডাকেন না কিলে? হ্যাঁ, ওনা আর গুনার বাকিদের কে হইব, আন্নে নাই।
অবশ্যই আপনি আপনি ঘুম থেকে উঠেননি কেন? আমি আপনাকে ডেকে ডেকে উঠাবো, তাই না? আপনার বাড়ি তো অনেক দূরে, আমি কিভাবে যাব?
আবার আর মুখে মুখে কথা কস, আর বার গেলে কি হইতো? আর বার যেতে বিশ মিনিট লাগে। হ্যাঁ, একটু তো ফোনও দিতে পারতি।
আজানের পর সময় থাকে আর আধা ঘন্টা, আধা ঘন্টায় তো আমার অজু করে রেডি হতে হতেই তো সময় চলে যাবে, আপনাকে ডাকবো কখন? আর মোবাইলে টাকাও নেই যে আপনাকে ফোন দেব।
রে হুজুরের বাচ্চা, হুজুর নাই দেখে তোরা রাখছি, আর না হইলে তোরা ধাক্কা দিয়ে বার করে দিতাম। আবার আর মুখে মুখে তর্কর করস, সাহস কত বড়।
সভাপতি সাহেব, ব্যবহারটা ঠিক করেন। প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। হাদিসটা তো জানেন নাকি?
কি তুই আর হাদিস শিখে দিয়স? আই কত হওয়া করছি, আমি অক্টোবর শুনবি নি আর হওয়া। আই কইতাছি আলিফ বা সা তা।
বুঝেছি সভাপতি সাহেব, বুঝেছি আপনি কেমন পড়ালেখা করেছেন। আলিফ বা তাসাও ঠিক মতো বলতে পারেন না, আবার বলছেন আপনি অনেক হাদিস জানেন, তাই না?
হুজুর দেখে তোরা কিছু করি না, আর না হইলে সামনে এলাইতাম।
আরে দূর, সভাপতির জ্বালায় পোলাপান করে পড়াইতেও পারতাছি না, সময়টাই নষ্ট করে দিল। বাচ্চারা তোমরা পড়ো। আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না
মুহাম্মাদান
মুহাম্মাদান
আবদুহু
আবদুহু
ওয়া রাসূলুহু।
ওয়া রাসূলুহু।
আমার ভাইরা, আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে নারীরা, বেপরদায় চলাফেরা করবে না, যদি বাহিরে বের হতে হয় পর্দা করে বের হও, তাহলে কিন্তু তোমাদের জন্য শাস্তি আছে।
এ হুজুর, মুখ সামলে কথা বলুন, আমার মাইয়া বেফরদান রে, আপনার কি?
আমার ভাইরা, আল্লাহ তাআলা কোরআনে বলেন, হে বিশ্বাসকারীগণ, মদ, জুয়া, আস্তানা ও ভাগ্য নির্ধারক, এদের শয়তানি কাজ তোমরা বর্জন করো, যাতে তোমরা সফল হতে পারো। সূরা মাইদাতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, কেউ মদ গাঁজা খাবেন না, জুয়া খেলবেন না, নাহলে কিন্তু আল্লাহ তাআলার আযাব আপনাদের জন্য আছে।
এই বেটা, আমি মদের কাজে খাই, তোর বাবার টাকা দিয়ে খাই? আমি নিজের টাকা দিয়ে খাই। আমার বিরোধিতা করতে চাস?
আমার ভাইরা, কোরআনে আল্লাহ তাআলা বর্ণনা করেন, ওয়ালা তাকরাবুস জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। আর জিনার দ্বারের কাছেও যেও না, নিশ্চয়ই তা অশ্লীল ও নিকৃষ্ট আচরণ। এখন ঘরে ঘরে জেনা আছে না নাই? এখন ঘরে ঘরে জেনা, প্রেম ভালোবাসার নামে তারা জিনা করে বেড়াচ্ছে।
এই হুজুর, মুখ সামলে কথা বলবি। আমার মেয়ে না হয় একটু প্রেমই করে, এতে দোষের কি? এটা কি মসজিদে মাইকিং করা লাগে?
আমি তো এখানে বয়ান করতে এসেছি নাকি? আমি যেই বিষয়ে ওয়াজ করতে চাই আপনারা বাধা দিচ্ছেন, তাহলে তো আমার এখানে থাকার কোনো প্রয়োজনই নেই।
এই বেটা হুজুর, কোরআন হাদিস নিয়ে কথা বলবি, আঙ্গ কথা নিয়ে কথা বলবি না, সুদ ঘুষ নিয়ে।
না, আমি বুঝলাম না, আমি যেই বিষয়ে কথা বলতে চাই আপনারা বাধা দিচ্ছেন, তাহলে আমি কি বলবোটা কি বলবোটা কি? আমি কি কোরআন হাদিসের বাইরে কিছু বলছি নাকি?
এ কি এ কি দেখছি সভাপতি সাহেব, এটা কি ইমাম রেখেছেন? আপনার মুখে মুখে কথা বলছে, একে তো গার ধাক্কা দিয়ে বের করে দেওয়া উচিত।
হ হ, ঠিকই বলেছ, একে তো ঠেয়ে পরে রাখছি, বেশি বাইরা গেছে, অন্ত ঠেয়ে পড়ে।
আমার ভাইরা, আজকে যা কোরআন হাদিস নিয়ে কথা বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো আমল করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম।